আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, গত 2 দিন ধরে আমার ফেসবুক ওয়ালে বারে একজন কাপল ব্লগারের ব্লগ আমার সামনে আসতেছে। তারা নবদম্পতি, বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত তারা টোটাল 1500টি ব্লগ করেছে, কাপল ব্লগ। দেখলাম যে তারা শুরু থেকে শেষ পর্যন্ত যে ব্লগগুলো তারা করেছে, এতে আমার যেটা মনে হইল যে বর তার মাথায় কোনো সমস্যা আছে। কারণ হচ্ছে একজন মানুষ মানে <coughs> বিয়ের প্রত্যেকটা স্টেপ তিনি তার ব্লগের মাধ্যমে তুলে ধরেছে, শুধু পার্সোনাল স্টেপ বাদ দিয়া। এতে আমার মনে হলো যে ওই লোকটার মাথায় হয়তো বা কোনো সমস্যা আছে। আমরা সোশ্যাল মিডিয়াতে যে কয়টা কাপল ব্লগার দেখি যারা তাদের বউদের নিয়ে ভিডিও বানায় এবং ভিডিওগুলা ফেসবুক ইউটিউবে যারা পাবলিশ করে, আমি খেয়াল করে দেখেছি যে প্রত্যেকটা কাপল ব্লগারই, আমি কাউকে ছোট করে কথা বলতেছি না, তাদের যোগ্যতার যথেষ্ট ঘাটতি আছে। এবং অধিকাংশ কাপল ব্লগার আমি খেয়াল করে দেখেছি যে তারা অতীত রেকর্ড, তারা গার্মেন্টস ওয়ার্কার ছিল, গার্মেন্টসে কাজ করেছে বা বিভিন্ন জায়গায় তারা কাজ করেছে। আর আমি যেটা অ্যানালাইসিস করলাম যে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ, ভালো চিন্তা ভাবনা যার আছে, সে কখনো তার বউকে দিয়ে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করার ধান্দা করবে না। কারণ হচ্ছে বউ হচ্ছে ঘরের জিনিস, পার্সোনাল। তো যারা বউদের দিয়ে যারা কাপল ব্লগ তৈরি করেন, অর্থাৎ এখানে অনেকে অনেক রকম মন্তব্য করেন দেখি নিচে বউ ব্যবসায়ী বলে যারা মন্তব্য করেন, আমার মনে হয় যে তাদের মন্তব্যের যথেষ্ট যথার্থতা, যুক্তি আছে তাদের। ভালো ভালো কন্টেন্ট যারা ক্রিয়েট করে, প্রাকৃতিক সৌন্দর্য বা মানুষের উপকারে আসে এরকম কন্টেন্ট যারা তৈরি করে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে তাদের কন্টেন্টে ভিউজ খুবই কম, ভিউজ নাই বললেই চলে। কিন্তু একজন কাপল ব্লগার বিয়ে করেই ব্লগ শুরু করে, তারা তাদের বউয়ের মানে যে চেহারা রূপ প্রদর্শন করে ভিউসের মাধ্যমে তারা ইনকাম করতে চায়, ইনকাম জেনারেট করতে চায়। তাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে যে ভাই, আপনারা যেহেতু বউয়ের মাধ্যমে ভিউজ এনে ভিডিওতে ভিউজ আনেন এবং ডলার ইনকাম জেনারেট করতে চান, আপনাদের কি ভাই কোনো যোগ্যতা নাই?
আপনারা এই কাপল ব্লগের নামে সোশ্যাল মিডিয়ায় যে নোংরামি শুরু করছেন, এতে করে আমার যেটা মনে হয় যে আমাদের আগামীর প্রজন্ম তাদের দেখে কি শিখবে? আর এখানে আমাদের জনগণ যারা আছে, পাবলিক যারা আছে, যারা দর্শক, এদের একটু প্রবলেম আছে। আমরা এই সমস্ত কাপল ব্লগারদেরকে সেলিব্রিটি বলি, যেমন জান্নাত তোহা আছে, ইমরান বিডি সুমাইয়া আছে, এরা হচ্ছে কাপল ব্লগার। বর্তমান ফেসবুকে আমরা দেখি যে সবথেকে ভিডিও মেকের দিক দিয়ে এর আগে আছে। আর একটা আছে বিথি, দেখলাম বিথির হাজব্যান্ডের যে অবস্থা, একদম শরীরে কিছু নেই বললেই চলে, হাড্ডি। তো এরা সোশ্যাল মিডিয়ায় যেভাবে তারা ব্লগ করে, এই ব্লগগুলো দেখে আমাদের আগামীর প্রজন্ম কি শিখবে? তারা কি কিছু শিখতে পারবে? আর তারা কিসের দিকে অনুপ্রাণিত হবে? বউ বিয়ে করে নিউলি কাপল ব্লগার হবে? ইমরান বিডি, তারপরে বিথির হাজব্যান্ডের নাম আমার জানা নাই, তারপরে তোহা, তাদের প্রতি আমার বলা হচ্ছে যে ভাই, তোমরা যদি কাজ করে খেতে না পারো তাহলে ভাই সহজ একটা পথ আছে, ভিক্ষা করো ভাই। এইভাবে বউদেরকে প্রদর্শন করে সোশ্যাল মিডিয়াতে নিজেরাও তো মানে পাপের ভাগী হচ্ছ, এর সাথে সোশ্যাল মিডিয়াটাকে নোংরায় পরিণত করতেছ। সোশ্যাল মিডিয়া যারা ইয়াং জেনারেশন যারা আছে তারা তোমাদের দেখে কি শিখতেছে? আমার মনে হয় না যে তারা তোমাদের দেখে কিছু শিখতে পারছে। তবে একটা জিনিস সত্যি, তোমাদের মাথায় ব্রেনও নাই, তোমাদের কোনো টেনশনও নাই। দেশে অনেক পেশা আছে, সেগুলো করো। কাপল ব্লগ করে এভাবে বউদেরকে বেপরদায় করে আমাদের আগামী প্রজন্মকে হুমকিতে ফেলার অ্যাক্সেস তো তোমাদের দেওয়া নাই। তোমরা হয়তো বলবা যে যদি আমাদের ব্লগ দেখতে ইচ্ছে না করে তাহলে আমাদেরকে এড়িয়ে যান, আমাদের ব্লগ আপনারা দেখেন না। আরে ভাই, তোমাদের ব্লগ তো দেখা লাগে না, তোমাদের ব্লগ অটোমেটিক্যালি মানে তোমার হোম পেজে চলে আসে, ভিডিওতে চলে আসে। তো ফেসবুক তো এটা তোমার পার্সোনাল জিনিস না, ফেসবুক হচ্ছে একটা পাবলিক প্লেস। এখানে এসে কাপড় ব্লগ করে কাপড় ব্লগের নামে ইয়াং জেনারেশনকে নোংরামির দিকে ধাবিত না করে ইনকাম করে খাওয়ার চেষ্টা করো, কাজ করে খাওয়ার চেষ্টা করো। আর যদি সেটা যদি কষ্ট মনে হয় তাহলে তুমি তুমি নিজে নিজে ব্লগ করো, নিজের ফেস দেখিয়ে ব্লগ করো, বউদেরকে আর বেপরদা এনো না। একটা মেয়ে জাহান্নামে গেলে চারজন পুরুষকে সাথে নিয়ে যাবে। এক হচ্ছে তার পিতা যে তাকে জন্ম দিয়েছে, তাকে নিয়ে জাহান্নামে যাবে। দ্বিতীয় হচ্ছে তার স্বামী, আর তৃতীয়ত হচ্ছে তার বড় ছেলে, থাকলে সেও জাহান্নামে যাবে। তো আর বড় ভাই যাবে জাহান্নামে, যদি তার বড় ভাই থাকে। তাহলে একটা মেয়ে বেপর্দায় থাকার কারণে শুধু একা জাহান্নামে যাবে না, চারজন পুরুষকে সাথে নিয়ে জাহান্নামে যাবে। আর যারা কাপল ব্লগারদের কাছে মেয়ে বিয়ে দেয়, আমার কথা হচ্ছে যে তারা কি বিয়ে দেওয়ার জন্য দেশে কোনো ছেলে পায় না? যারা বউ ব্যবসা করবে, বিয়ের পরেই যাদের অ্যাকশন শুরু হয়ে যায় বউ ব্যবসা করার, ঘুরে ঘুরে তাদের কাছে মেয়ে কেন বিয়ে দিতে হবে? আপনি ভাবতেছেন যে আপনার মেয়ে সেলিব্রিটি হচ্ছে, আপনার মেয়ের জামাই সেলিব্রিটি হচ্ছে, জেনে রাখেন আপনাদের অদূর ভবিষ্যৎ খুব খারাপ, খুব খারাপ। কি জবাব দিবেন যেদিন আপনাকে আপনার মেয়ের বিষয়ে জিজ্ঞাসা করা হবে যে আপনি আপনার মেয়ের ব্যাপারে, পর্দার ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনি একজন স্বামী হিসেবে সেদিন আল্লাহ পাকের দরবারে কি জবাব দিবেন যে আপনি আপনার স্ত্রীকে পর্দায় রাখতে পারেননি, আপনি আপনার স্ত্রীকে ঘরের ভিতরে রাখতে পারেননি, আপনি আপনার স্ত্রীকে একটা পর্দার ভেতরে রাখতে পারেননি, বেপর্দায় চুল খোলা রেখে ছোট ছোট পোশাক পরে কাপল ব্লগ করেন, কি জবাব দেবেন সেদিন আল্লাহ পাকের দরবারে? একজন মেয়ে তার যে গার্ডিয়ান, তার যে অভিভাবক যারা আছে, অভিভাবকগুলা যদি শক্ত থাকে, অভিভাবকগুলা যদি তাদেরকে তদারকি ভালোভাবে করে, আমার মনে হয় না যে একটা মেয়েরও ক্ষমতা আছে যে বেপর্দায় সোশ্যাল মিডিয়ায় এসে লাফালাফি করার। স্বামীগুলো যদি তাদের দায়িত্ব ভালোভাবে পালন করত, আমার মনে হয় না যে একটা মেয়ের ক্ষমতা আছে সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও মেক করার, ভিডিও আপলোড দেওয়ার। একটা ভাই যিনি বড় ভাই যিনি, তিনি যদি তার দায়িত্ব ঠিকমতো পালন করতো, একটা বোনের ক্ষমতা হইতো না ফেসবুকে এসে ভিডিও মেক করার। সত্য কথা, মেয়েদের অ্যাক্টিভিটিস দেখে বর্তমান প্রজন্মের মেয়েরা যে সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভিডিও মেক করে, যে সমস্ত অ্যাক্টিভিটিস করে, রিলস ভিডিওগুলো আমরা যখন দেখি, সত্য কথা, এই মেয়েদের লজ্জা করে কিনা জানি না, কিন্তু আমাদের লজ্জা হয়। আমাদের লজ্জা হয় এইটা ভেবে যে এই যে পশ্চিমা কালচার একটা আমাদের মেয়েদেরকে যেভাবে গ্রাস করেছে, আমাদের মেয়েদেরকে যেভাবে কি বলে এটাকে ভক্ষণ করতেছে, আগ্রাস করতেছে, তো এই সমস্ত কালচারে তারা যেভাবে ইনভলভ, যেভাবে তারা জড়িত, আমার ধিক্ষার হয় মাঝে মাঝে যে এই সমস্ত মেয়েদেরকে আসলে কোনো অভিভাবক আছে? এই সমস্ত মেয়েদের কোনো অভিভাবক নেই বলে আমার মনে হয়। তো যারা বউ ব্যবসায়ী যারা আছেন, আপনারা যদি কিছুই করতে না পারেন, দেখবেন আমাদের দেশে অনেক দানবীর আছে, রাস্তায় রাস্তায় বসে যাবেন বাটি নিয়ে, দেখবেন যে চলার মতো একটা হয়ে যাবে। আমাদের দেশে যারা ভিক্ষুক আছে, আমার মনে হয় যে 5 টাকার নিচে কেউ এখন ভিক্ষা দেয় না।
একজন মানুষ ভিক্ষুককে টাকা দিতে এখন সর্বনিম্ন 5 টাকা দেয়। সারাদিনে যদি আপনার 100 লোকের কাছ থেকেও যদি ভিক্ষা নিতে পারেন, নির্দ্বিধায় 500 টাকা পেয়ে যাবেন, মাসে 15,000। সো যারা কাপল ব্লগার যারা আছেন, আজ থেকেই তওবা করুন যে আপনারা কাপল ব্লগ বাদ দিবেন। কারণ এ বিষয়ে একটি স্পষ্ট হাদিস আছে, যারা তাদের অধীনস্থ নারীদেরকে পর্দায় রাখতে পারবে না, যারা তাদের অধীনস্থ নারীদেরকে হেফাজত করতে পারবে না, কাল হাসরের ময়দানে তারা দায়ুস হিসেবে তাদের উত্থান হবে এবং এই দায়ুসরা জান্নাতের গন্ধও পাবে না। জান্নাতে ঢোকা তো দূরের কথা, জান্নাতের গন্ধও পাবে না। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বাড়ির, আপনার ফ্যামিলি মেম্বার, এদের সমস্ত দায়ভার আপনাদের। একটা মেয়ে শুধু তার নিজের দায়ভার নিজে বহন করে না, একটা মেয়ের সাথে জড়িত তার বাবা, তার মা, তার ভাই, তার পরিবার, তার স্বামী, তার সন্তান। সবচেয়ে দুঃখজনক একটা বিষয়, আমি কিছুদিন আগে দেখলাম বিপিএলে বরিশালের একটা মেয়ে, মহিলা, মেয়ে বললে ভুল হবে, বয়স্ক মানুষ, মহিলা, তিনি বিজয়ের পরে দল যখন, তার টিম যখন বিজয় লাভ করেছে, তখন তিনি সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ বিভিন্ন ক্যামেরার সামনে এসে অনেক কি যেন একটা গানে বেশালীনভাবে নাচানাচি করতেছিল এবং তার সন্তান তাকে বারবার থামানোর চেষ্টা করতেছিল। এর থেকে একটা লজ্জাজনক একটা সন্তানের জন্য আর কি হতে পারে, যে মায়ে বেপর্দায় নাচানাচি করতেছে, ছেলে মাকে থামানোর জন্য চেষ্টা করতেছে। একটা সন্তানের জন্য এর থেকে লজ্জাজনক তার কিছু হওয়ার কথা না। তো আমাদের বোনরা কোন দিকে যাচ্ছে, আমাদের স্ত্রী, আমাদের সন্তানরা তারা কোন দিকে অগ্রসর হচ্ছে, গার্ডিয়ান হিসেবে এটা আমাদেরই খেয়াল রাখা উচিত। যারা বউ ব্যবসায়ী যারা আছেন তাদের বলতেছি ভাই, আবারও রিপিট করতেছি আমি, যেসব বাদ দেন, টাকা পয়সা সব কিছু না। মনে রাখবেন দুনিয়া ক্ষণস্থায়ী, আমাদের কৃতকর্মের হিসাব একদিন আমাদের দিতে হবে। এবং আপনাদের প্রত্যেকের ওয়াইফ, আমার বিশ্বাস কাল হাসরের ময়দানে আপনাদেরকে আল্লাহ পাকের বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, কারণ আপনারা তাদেরকে বেপর্দা হতে সহযোগিতা করেছেন। প্রত্যেকটা ওয়াইফ তার হাজবেন্ডকে কাল হাসরের ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে যে এরা কাপল ব্লগের নামে তাদেরকে বেপর্দায় নিয়ে এসেছে। সম্মানিত দর্শক, আজান হচ্ছে, কথাটা লং করতেছি না, লম্বা করতেছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী সময় পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।